বাংলাদেশ ফ্রান্স দ্বিপাক্ষিক সম্পর্কের যাত্রা শুরু হয় উনিশশো বাহাত্তর সালের চোদ্দই ফেব্রুয়ারি থেকে, যখন ফ্রান্স বাংলাদেশকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। তারপর থেকে উভয় দেশ পারস্পরিক বোঝাপড়া এবং সহযোগিতার একটি শক্ত ভিত তৈরি করেছে। অর্থনীতি, বাণিজ্যের পাশাপাশি দুদেশের প্রতিরক্ষা সহযোগিতার সম্ভাবনার ক্ষেত্রটিকে কিভাবে আরও প্রসারিত করা যায় তাই নিয়ে আলোচনা হয় উভয় রাষ্ট্রনেতার মধ্যে। উল্লেখ্য, বাংলাদেশ ও ফ্রান্সের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। দ্বিমুখী বাণিজ্য দুই বিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি পৌঁছেছে। ফ্রান্স এখন বাংলাদেশের পঞ্চম বৃহত্তম রপ্তানি ক্ষেত্র। ভূ-রাজনীতির নতুন যুগে বাংলাদেশ ফ্রান্স প্রতিরক্ষা সহযোগিতা। ফ্রান্সে বাংলাদেশের রপ্তানি আয়ের প্রায় নব্বই শতাংশই আসে পোশাক থেকে এবং বাংলাদেশে ফরাসি রপ্তানির মধ্যে রয়েছে বিমান ও জাহাজ, নৌজাহাজের খুচরা যন্ত্রাংশ। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ এএফডি বা এজেন্সি ফ্রান্স ডেভেলপমেন্টের বৃহত্তম সহায়তা গ্রহণকারী। তাছাড়া ইউরোপীয় দেশগুলো যেমন Britain, Spain, Germany, Italy, Netherlands যখন প্রতিরক্ষা সহযোগিতায় ঝাঁপিয়ে পড়েছে এবং এইউকেইউএস বা অকাস গঠনের পর ফ্রান্স এই বিষয়ে উৎসাহ দেখাচ্ছে, তখন প্রধানমন্ত্রী হাসিনার এই সফরটি লক্ষণীয়। প্রযুক্তি হস্তান্তর, প্রতিরক্ষা সরঞ্জামে দেশীয় সক্ষমতা উন্নয়নের মাধ্যমে বাংলাদেশ তার প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতার গুরুত্ব বাড়িয়ে তুলেছে। এটি বাংলাদেশের পররাষ্ট্রনীতি সম্পর্কিত দৃষ্টিভঙ্গির পরিবর্তন হিসেবেও চিহ্নিত হয়েছে। ফ্রান্স এবং বাংলাদেশ এখন অর্থনৈতিক ক্ষেত্রে পাশাপাশি কৌশলগত নিরাপত্তায় নিজেদের অংশীদারিত্বের বিষয়টি নিয়েও আলোচনা চালাচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফর প্রমাণ করে যে উভয় দেশ কিভাবে ঐতিহ্যগত সম্পর্ককে প্রতিরক্ষা সহযোগিতায় রূপান্তরিত করার উপর জোর দিচ্ছে। ফ্রান্সে পাঁচ দিনের সফরের প্রথম দিনে এলিসি প্যালেসে উষ্ণ অভ্যর্থনা পাবার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কের বর্তমান গতি আরও এগিয়ে নিতে ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রোর সঙ্গে আলোচনায় বসেন। দুই হাজার একুশের নয় নভেম্বর উভয় নেতাই প্রতিরক্ষা সহযোগিতা পরবর্তী স্তরে পৌঁছানোর লক্ষ্যে একটি অভিপ্রায়পত্র স্বাক্ষর করেন। এই অভিপ্রায়পত্রে রয়েছে সক্ষমতা বৃদ্ধি, প্রযুক্তি স্থানান্তর, প্রশিক্ষণ সুবিধা এবং প্রয়োজনের ভিত্তিতে প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহ করা। সেই লক্ষ্যেই উভয় দেশ আলোচনা জোরদার করতে এবং তাদের সহযোগিতা অব্যাহত রাখতে সম্মত হয়েছে। এছাড়া কর্মীদের জ্ঞান আদান প্রদান ও প্রশিক্ষণে সহযোগিতা জোরদার করতে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ফ্রান্সের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে। এইভাবে এটি বিমান নিরাপত্তা সহ বিভিন্ন ইভেন্ট আয়োজনে সহায়তা করবে, যা বাংলাদেশের বেসামরিক বিমান চলাচলের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতির সহায়ক হবে। বাংলাদেশ যেহেতু দেশীয় প্রতিরক্ষা এবং সামরিক সরঞ্জামগুলিকে এগিয়ে নেওয়ার জন্য বিমান চালনা এবং বৈমানিক সক্ষমতা বৃদ্ধির বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে, তাই প্রতিরক্ষা চুক্তি চিহ্নিতকরণ, প্রযুক্তি হস্তান্তর, জ্ঞান ভাগ করে নেওয়ার পাশাপাশি সক্ষমতা বৃদ্ধি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া ফ্রান্সের সাথে এমন একটি দৃঢ় পদক্ষেপ নেওয়া বাংলাদেশের পররাষ্ট্রনীতির একটি উল্লেখযোগ্য অর্জন।
বাংলাদেশ ও ফ্রান্সের মধ্যে সাম্প্রতিক প্রতিরক্ষা ও নিরাপত্তা ব্যবস্থা ভূরাজনৈতিক গতিশীলতা ও ভূকৌশলগত গণনা এবং সামগ্রিক বৈদেশিক নীতির পদক্ষেপের ক্ষেত্রে গভীর গুরুত্ব নির্দেশ করে। প্রথমত, প্রতিরক্ষা চুক্তি বৈশ্বিক অঙ্গনে বাংলাদেশের ক্রমবর্ধমান রাজনৈতিক গুরুত্বকে নির্দেশ করে, কারণ ফ্রান্সের মতো বৈশ্বিক শক্তি দক্ষিণ এশিয়া এবং বঙ্গোপসাগর অঞ্চলে বাংলাদেশকে অগ্রাধিকার দেয়। এলিসি প্যালেসে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উষ্ণ অভ্যর্থনা বাংলাদেশের কাছে একটি বড় স্বীকৃতি। দ্বিতীয়ত, কৌশলগত দৃষ্টিকোণ থেকে চুক্তিটি এশিয়া প্যাসিফিক অঞ্চলে বাংলাদেশের ক্রমবর্ধমান ভূরাজনৈতিক তাৎপর্য নির্ধারণ করে, কারণ বাংলাদেশ বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর অঞ্চলে অবস্থান করছে। সামুদ্রিক নিরাপত্তায় উভয় দেশের কৌশলগত স্বার্থের মিল রয়েছে এবং ক্রমবর্ধমান অর্থনীতি এবং সমৃদ্ধিশীল বাজার এই অঞ্চলকে লাভজনকের দিকে নিয়ে গেছে। তৃতীয়টি হচ্ছে, এটা উল্লেখযোগ্য যে ইউরোপ সহ বিশ্বের বড় শক্তিগুলো সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতার ওপর ক্রমবর্ধমান গুরুত্ব দিয়ে আসছে। বাংলাদেশ যখন ফোর্সেস গোল দু হাজার ত্রিশ কর্মসূচির মাধ্যমে তার সশস্ত্র বাহিনীকে আধুনিকায়নের উদ্যোগ নিয়েছে, তখন জার্মানি, ফ্রান্স, ইতালি এবং স্পেন উচ্চ প্রযুক্তির অস্ত্র সরবরাহে ক্রমশ আগ্রহী হয়ে উঠেছে। প্রধানমন্ত্রী হাসিনা ফ্রান্স সফরের সময় ডাসল্ট এর সিইও এরিক ট্রাপিয়ার একটি ফরাসি twin engine multirole fighter aircraft বিক্রির বিষয়ে আলোচনা করেছিলেন। চতুর্থত, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা ফ্রান্স এবং বাংলাদেশ উভয় দেশেরই একটি অভিন্ন উদ্দেশ্য। উভয় দেশ তাই যৌথভাবে সন্ত্রাস দমন প্রচেষ্টার জন্য তাদের সমর্থন প্রকাশ করেছে এবং তাদের সহযোগিতা বাড়াতে সম্মত হয়েছে। তালেবানের হাতে কাবুলের পতনের পর যখন দক্ষিণ এশীয় নিরাপত্তা ব্যবস্থা ক্রমাগত পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন এটি আরও উল্লেখযোগ্য। এই চুক্তিটি সন্ত্রাসবাদের হুমকির মোকাবেলা করার জন্য গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ সন্ত্রাসবাদের বিস্তার বন্ধ করার বিষয়ে নীতিগত অবস্থান জোরদার করেছে। অর্থনৈতিক কূটনীতির প্রথাগত পদ্ধতির বাইরে গিয়ে হাসিনা সফরটি প্রতিরক্ষা কূটনীতির ভিত্তি স্থাপন করে বৈদেশিক নীতিতে একটি নতুন যুগের সূচনা করেছে। এটা প্রমাণ করেছে যে বাংলাদেশ বিশ্ব শৃঙ্খলায় ক্রমবর্ধমান গুরুত্বের সাথে মধ্যম শক্তি হিসেবে উঠে আসছে। দ্বিতীয়ত, অর্থনৈতিক উন্নয়ন যেহেতু প্রতিরক্ষা নীতির অভিমুখিতাকে প্রসারিত করে, তাই সফরটি প্রমাণ করেছে যে বাংলাদেশকে একটি ক্রমবর্ধমান অর্থনৈতিক শক্তি হিসেবে বিবেচনা করা হচ্ছে। তৃতীয়ত, আঞ্চলিক ও আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে বিশ্বব্যাপী স্বীকৃতিও এর দ্বারা প্রমাণিত হয়েছে। এখন বিশ্ব বাংলাদেশকে বিশ্ব রাজনীতি ও কূটনীতির একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে স্বীকৃতি দিচ্ছে, যা একসময় পশ্চিমা শক্তির উপহাসের বিষয় ছিল। চতুর্থত, বাংলাদেশ শক্তিশালী রাষ্ট্রগুলোর সাথে দ্বিপাক্ষিক সম্পৃক্ততাকে সহজতর করেছে। পাশাপাশি বাংলাদেশ রোহিঙ্গার প্রত্যাবাসনে তার নীতিকে আরও এগিয়ে নিয়ে যেতে উল্লেখযোগ্য ভূমিকা নিতে পারে, কারণ ফ্রান্স বাংলাদেশের প্রতি তার উষ্ণ হাত বাড়িয়ে দিয়েছে। এই সুযোগকে বাংলাদেশের কাজে লাগানো উচিত। যৌথ বিবৃতিতে ফ্রান্স বাংলাদেশ উভয় রাষ্ট্রই রোহিঙ্গাদের জন্য জাতিসংঘের তহবিল নিশ্চিত করার এবং যত তাড়াতাড়ি সম্ভব মিয়ানমারে তাদের স্বেচ্ছায় নিরাপদ মর্যাদাপূর্ণ প্রত্যাবর্তন কার্যকর করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। শুধু তাই নয়, রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত ফ্রান্স বাংলাদেশের পাশে থাকার আশ্বাস দিয়েছে।
ষষ্ঠত, ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ভূরাজনৈতিক ও ভূকৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দেশ হিসেবে বাংলাদেশ তার যোগ্যতা প্রমাণ করেছে। তাই বিশ্ব শক্তিগুলো বাংলাদেশকে ইন্দো প্যাসিফিক জোটে যুক্ত করার চেষ্টা করছে এবং ফ্রান্সও তার ব্যতিক্রম নয়। সপ্তম, প্রতিরক্ষা চুক্তিতে প্রমাণ করে যে বাংলাদেশ তার প্রতিরক্ষা সরঞ্জামের রপ্তানিকারকদের প্রতি নিজের নীতি পরিবর্তন করেছে, যা বাংলাদেশের নীতিগত স্বায়ত্তশাসনকে নির্দেশ করে। অবশেষে বলা যায়, এই অঞ্চলে বিশেষ করে বঙ্গোপসাগরে বিশাল শক্তির প্রতিযোগিতার মধ্যে ফ্রান্সের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বাংলাদেশের জন্য গভীর তাৎপর্য প্রদান করবে, কারণ উভয় দেশের বন্ধুত্ব এই অঞ্চলের অন্যান্য শক্তির কাছে ইঙ্গিতপূর্ণ বার্তা পৌঁছে দেবে। এক কথায় বলা যায়, এই সফর ফ্রান্স ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক অংশীদারিত্বকে আরও জোরদার করার ক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। অন্যান্য ইউরোপীয় শক্তি ফ্রান্স, জার্মানি, ইতালি এবং স্পেনের প্রতিরক্ষার পাশাপাশি অর্থনৈতিক কূটনীতিকেও কাজে লাগাতে চায়, তাই বাংলাদেশও এই চুক্তি থেকে সেই সুযোগটি নিতে পারে। এই সফর উভয় দেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধি এবং বাংলাদেশ ফ্রান্স সম্পর্ককে ভিন্ন উচ্চতায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে নতুন পথ খুলে দেবে। পরিবর্তিত ভূরাজনৈতিক বাস্তবতা ও অর্থনৈতিক উদ্দেশ্য বিবেচনায় তা উভয় দেশের জন্য লাভজনক হবে। তাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফ্রান্স সফরকে কৌশলগত, ভূরাজনৈতিক এবং অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে বিবেচনা করলে বাংলাদেশের পরিবর্তনশীল বৈদেশিক নীতির গতিশীলতার প্রতিফলন বললেও ভুল হবে না।